হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla Gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে তোমরা draco একে ম্যাক্স তোমরা একবার সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। বাট তোমরা এই draco একে তোমরা কিভাবে একবার সম্পূর্ণ ফ্রিতে পাবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করো কি করছো यार, একটি করে লাইক করে দাও এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যখনই ইনস্টাগ্রাম অফিসিয়াল পেজে চলে আসবে ওখানে তোমরা একটি নিউ পোস্ট দেখতে পাবে। আর এখানে তোমরা স্ক্রিনের উপরে যে পোস্টটি দেখতে পাচ্ছ ওই পোস্টটি তোমরা ওখানে দেখতে পাবে। অর্থাৎ ওখানে কি বলা হয়েছে দেখো, ওখানে তোমাদের 17 তারিখে যে FFIC এর গ্র্যান্ড ফাইনাল হবে ওই গ্র্যান্ড ফাইনালে তোমাদের একবারই সম্পূর্ণ ফ্রিতে তোমরা draco একে নিতে পারবে। বাট এখানে তোমরা কিভাবে draco একে তোমরা নিতে পারবে দেখো, এখানে তোমাদের যে গ্র্যান্ড ফাইনাল হবে ওই গ্র্যান্ড ফাইনালের মধ্যে মধ্যে যে ব্রেক হয় ওই ব্রেকে ব্রেকে তোমাদের একটি করে কাস্টম খোলা হবে। আর ওই কাস্টমে তোমরা 20 জন করে তোমরা ওখানে যেতে পারবে। আর ওই 20 জনের মধ্যে এখানে তোমরা টপ 10 জনে যারা যারা থাকবে তারা এখানে এক লেভেলের এখানে পেয়ে যাবে, অর্থাৎ 10 জন এক লেভেলের এই draco একে পাবে। এবং টপ 6 থেকে 10 পর্যন্ত যারা যারা থাকবে তারা এখানে 4 লেভেলের পাবে। এবং এখানে তোমরা টপ 5-এ যারা যারা থাকবে অর্থাৎ টপ 5-এর মধ্যে যারা যারা থাকবে তারা এখানে লেভেল 7-এর একেবারে সম্পূর্ণ ফ্রিতে এই draco একে নিতে পারবে। বাট এখানে তোমরা এই draco একে নিতে গেলে তোমাদেরকে কাস্টমে তোমাদেরকে প্রবেশ করতে হবে, অর্থাৎ এখানে তোমাদের এই ব্রেকে অর্থাৎ এই FFIC এর গ্র্যান্ড ফাইনালের ব্রেকে তোমাদের একটি করে কাস্টম খুলবে আর ওই কাস্টমে তোমাদেরকে ঢুকতে হবে। ওখানে তোমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে দেবে, ওখান থেকে তোমাদের আইডি পাসওয়ার্ড নিয়ে তোমাদেরকে খুব তাড়াতাড়ি ঢুকতে হবে। আর তোমরা এখানে যদি ঢুকতে পারো তাহলে তোমরা এই draco একে তোমাদের জিতার চান্স এখানে খুব বেশি। হ্যালো বন্ধুরা, এইভাবে তোমরা এই draco একে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে 17 তারিখে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।